রসুলের জামানায় যখন আজান হতো, হযরত বেলাল আজান দিত, হাইয়া আলাস সালাহ। মিনার হতে আসলে আওয়াজ, হারে খালাতে পড়ো নামাজ। ভালো করে শুনুন, নামাজ কেমন ভাবে পড়তে হবে, ভালো করে মন দিয়ে শুনুন। মিনার হতে আসলে আওয়াজ, হারে খালাতে পড়ো নামাজ। মিনার হতে আসলে আওয়াজ, হারে খালাতে পড়ো নামাজ। মিনার হতে আসলে আওয়াজ, হারে খালাতে পড়ো নামাজ। পড়লে নামাজ পাবে মিরাজ, পড়লে নামাজ পাবে মিরাজ, ইবাদতের শ্রেষ্ঠ নামাজ। মিনার হতে আসলে আওয়াজ, হারে খালাতে পড়ো নামাজ। মিনার হতে আসলে আওয়াজ, হারে খালাতে পড়ো নামাজ। পড়লে নামাজ পাবে মিরাজ, পড়লে নামাজ পাবে গো মিরাজ, ইবাদতের শ্রেষ্ঠ নামাজ। মিনার হতে আসলে আওয়াজ, হারে খালাতে পড়ো নামাজ। মিনার হতে আসলে আওয়াজ, হারে খালাতে পড়ো নামাজ। নামাজ পড়েছিল হযরত আলী, জখম হয়ে দুনিয়া ভুলে। নামাজ পড়েছিল হযরত আলী, তীরে জখম হয়ে দুনিয়া ভুলে। দয়ার নবী বলে এক সাহাবী, দয়ার নবী বলে এক সাহাবী, আলীর নামাজ চর পার করতে। নামাজ পড়েছিল হযরত আলী, তীরে জখম হয়ে দুনিয়া ভুলে। দয়ার নবী বলে এক সাহাবী, আলীর নামাজ চল পার করতে, পার করতে তবু চষে, পার করতে তবু চষে, তবু আলী পড়ে নামাজ। মিনার হতে আসলে আওয়াজ, হারে গালাতে পড়ো নামাজ। মিনার হতে আসলে আওয়াজ, হারে গালাতে পড়ো নামাজ। নামাজ পড়েছিল হযরত আলী, তীরে জখম হয়ে দুনিয়া ভুলে। হযরত আলী কেমন নামাজ পড়েছিল একটু মন দিয়ে শুনেন। হযরত আলী যুদ্ধের ময়দানে চলে গেল। যুদ্ধের ময়দানে যাওয়ার, এই তোরা কিন্তু বিশাল বদমাশ করছিস, কিন্তু আমি কিন্তু এখনো কিন্তু ভালোভাবে তোমাদের সঙ্গে কথা বলছি, শোনা, বদমাশ করো না শোনা, যে বদমাশ একটুখানি বসো, তোমাদের জন্য তো লজেস আছে, এখন নেবে না, এখন দেবে না, পরে দেবে না।
আচ্ছা এখন যদি একটা করে দেই তোমরা খাবে আর চুপচাপ বসে থাকবে তো? কেউ কথা বলবে না তো? সত্যি তো কথা দিচ্ছ তো? মাথা ছুঁয়ে বলো দেখি একটুখানি। ও ভাই কই, ও ভাই একজন করে একটা দাও দিনি, সব বসে বসে থাকবে, কেউ যেন উঠবে না। একটু এখন দেন, ও একটু দাঁড়া, একটু দাঁড়া, এই গজলটা হয়ে যাক তারপরে, এখন না, এখন একটু চুপচাপ মেরে বসো। তোমাদের পরীক্ষা করে দেখি যদি চুপ চুপচাপ মেরে বসতে পারো তাহলে লজেসটা দেবো না, দেবো না। কিন্তু একটু মন দিয়ে শুনুন। হযরতে আলী কেমন নামাজ পড়েছিল? হযরতে আলী যখন যুদ্ধের, এই ভাই তুমি একটা বড় ছেলে, তুমি যদি এরকম করে কিরকম হবে বলো দিনি? হযরতে আলী কিরকম নামাজ পড়েছিল? তিনি যুদ্ধের ময়দানে চলে গেল। যুদ্ধের ময়দানে যাবার পরে হযরত আলীর একটা পিছন দিক থেকে একটা তীর ঢুকলো। তীরটা হাফ সামনের দিকে বার হয়ে রয়েছে, হাফ পিছনে, পুরোপুরি বার হয়নি, বেঁধে আছে বুকের ভিতরে। আল্লাহ রসুলের সাহাবারা সব টানাটানি করছে, তীরটাকে বার করা যায় কি দেখি। আল্লাহ রসুল বললেন, এই সাহাবারা তোমরা টানাটানি করো না। একে ডাকলো হযরত বেলালকে, হযরত বেলাল তুমি আজান দাও, তুমি মসজিদে আজান দাও, আর আমি যখন নামাজ পড়াবো পিছন দিক থেকে একজন এসে তীরটা বার করবে। কারণ হযরত আলীর এমন ইমানি মজবুত। দেখেন তারপরে কি হচ্ছে, আল্লাহ রসুল যখন নামাজে দাঁড়িয়ে পড়লেন তারপরে কি হচ্ছে, কবি বলছে,
নামাজ পড়েছিল হযরত আলী, তীরে জখম হয়ে দুনিয়া ভুলি, দয়ার নবী বলে এক সাহাবী, আলীর নামাজ বরবার করতে, দয়ার নবী বলে এক সাহাবী, আলীর নামাজ চলে বার করতে,
বার করতে তবু উচ্চ শির,
বার করতে তবু উচ্চ শির, তবু আলী পড়ে নামাজ, মিনার গতি আসলে আওয়াজ, হারে গলাতে পড়ো নামাজ, মিনার গতি আসলে আওয়াজ, হারে গলাতে পড়ো নামাজ, পড়লে নামাজ পাবে মিরাজ, পড়লে নামাজ পাবে মিরাজ, ইবাদতের শ্রেষ্ঠ নামাজ, মিনার গতি আসলে আওয়াজ, হারে গলাতে পড়ো নামাজ।
হযরত আলীর যখন তীরটা বার করা হলো, একবারও হযরত আলী আহ উহ করে চিৎকার করলো? একবারও করলো না। মন দিয়ে শুনবেন, তাদের ইমানটা কতটা মজবুত ছিল আর আমাদের ইমানটা কতটা দুর্বল। দেখেন আমি যখন ছোটবেলায় মাদ্রাসায় পড়তাম, খোদার কসম বলছি, আমি যখন ছোটবেলায় যখন হাফেজি মাদ্রাসা সবে ভর্তি হয়েছি, আলহামদুলিল্লাহ আপনার দোয়ায় আমি একটা হাফেজ ফুল কমপ্লিট করেছি। আপনার দোয়া করবেন, মাওলানা পড়ছি, মাওলানা দু বছর পড়লে ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে, শুধু দোয়া করবেন ইনশাল্লাহ। আমাদের সঙ্গে গর্ব বা অহংকার করছি না, আমাদের সঙ্গে যে কটা ছেলে থাকে কেউ বেলাইনির ছেলে না। এই ছেলেটা মাওলানা সাহেব, ওই ছেলেটা হাফেজ সাহেব। আমরা ওই ঝাড় ঘুরি না। অনেক দেখা যায় কি মানে কাজ কাম করে, মানে কাজ কাম খারাপ জিনিস না, এমনও শিল্পী দেখা যায় যেন লটারি কাটে। খোদার কসম বলছি, আমি যদি তাদের নাম বলি বলে ভাই এরকম, কিন্তু আমি তাদেরকে আমি মানে খারাপ হতে ফেলবো না। যে আলহামদুলিল্লাহ তাদের ইমানটা কতটা মজবুত ছিল আর আমাদের ইমানটা কতটা দুর্বল। দেখেন আমি যখন ছোটবেলায় মাদ্রাসায় পড়তাম, একটা মসজিদে নামাজ পড়তে গিয়েছি, যাওয়ার পরে জোহরের নামাজের জন্য সময় আর পাঁচ মিনিট বাকি আছে, সবাই আমাদের সুন্নত পড়ে আমরা বসে আছি। একটা ব্যক্তি সবার শেষে নামাজ পড়তে ঢুকলো। নামাজ পড়তে পড়তে হঠাৎ করে তার পকেটের ভিতরে মোবাইল আছে, মোবাইলে কল এসছে। ইমানটা কতটা দুর্বল দেখেন, মোবাইলে কল এসছে, নামাজ পড়তে পড়তে এক হাত দিয়ে নামাজ পড়ছে আর এক হাত দিয়ে মোবাইলটা ধরে আছে, বলে হ্যালো আমি নামাজ পড়তেছি, নামাজের পর তোমার কাছে ফোন করতেছি। আহ বলে হ্যালো আমি নামাজ পড়ছি, নামাজ পড়া হয়ে গেলে তোমাকে আমি কল করছি। নামাজ হবে? নামাজ হবে? জান্নাত, জান্নাত কি খালুর বাড়ি না বাপের বাড়ি? জান্নাত বললে জান্নাত না, কবরে যান একবার, উপরে কবরে দেখবেন একটা উপরে একটা আতালি দেয়, বাঁশ দেয় না উপরে আতালি, আতালি খুলে মাথায় এমন মারা মারবে সত্তর গজ করে নিচে চলে যাবেন, আবার টেনে তোলা হবে। জান্নাত মামার বাড়ি নয়। তারা কেমন নামাজ পড়েছিলেন? চলুন এবার আবু তালহার দিকে যাব। আবু তালহা বিশ্বনবীর আর একটা সাহাবা, তিনি কেমন ভাবে নামাজ পড়েছিল? তিনি নামাজের পরে আমরা দোয়া করি না, তিনি দোয়া করতো না, সবার আগে নামাজ পড়ে বাড়িতে চলে যেত। আল্লাহ রসুল ডাকলেন, তালহা এদিকে আসো, তুমি কেন প্রতিদিন নামাজ পড়ে দোয়া না করে বাড়িতে চলে যাও? তালহা তখন কি উত্তর দিচ্ছে কবি লিখছে দেখুন।
তালহা সাহাবী পড়তো সালাত, সবার আগে শেষ করে ইবাদত।
সবার আগে নামাজ পড়া হয়ে যাচ্ছে। কবি বলছে
তালহা সাহাবী পড়তো সালাত, সবার আগে শেষ করে ইবাদত। দয়ার নবী বলে ডাকিয়া তারে, সবার আগে কেন যাও গো ঘরে? তালহা সাহাবী পড়তো সালাত, সবার আগে শেষ করে ইবাদত। দয়ার নবী বলে ডাকিয়া তারে, সবার আগে কেন যাও গো ঘরে? বলে সাহাবী গরিব আমি, বলে সাহাবী গরিব আমি, একই কাপড়ে স্বামী স্ত্রী এক কাপড়ে নামাজ।
সুবহানাল্লাহ, জোরে বলতে পারলে না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি স্বামী আর আমার স্ত্রী দুজনে এক কাপড়ে নামাজ পড়ি, স্বামী স্ত্রী এক কাপড়ে নামাজ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা একটা কাপড়ে নামাজ পড়ি। তালহা তুমি কেন দোয়া করো না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন নামাজ পড়তে আসি আমার বিবিটা তখন ঘরে দরজা বন্ধ করে দিয়ে আমার বিবিটা তখন উলঙ্গ হয়ে বসে থাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো বড় গরিব, আমার দুটো পোশাক কেনার মতো টাকা নেই। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন নামাজ পড়ে বাড়িতে যাই আমার স্ত্রী তখন ওই কাপড়টা পরে নামাজ আদায় করে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাদের কাপড়ের অভাব ছিল কিন্তু নামাজের অভাব ছিল বাবা? আজকে আমাদের কাপড়ের অভাব নেই, কিন্তু অভাব শুধু একটাই, নামাজের অভাব। তারা কেমন নামাজ পড়েছিল কবি বলছে
তালহা সাহাবী পড়তো সালাত, সবার আগে শেষ করে ইবাদত। তালহা সাহাবী পড়তো সালাত, সবার আগে শেষ করে ইবাদত। দয়ার নবী বলে ডাকিয়া তারে, সবার আগে কেন যাও গো ঘরে? বলে সাহাবী গরিব আমি, বলে সাহাবী গরিব আমি, স্বামী স্ত্রী এক কাপড়ে নামাজ। মিনার গতে আসলে আওয়াজ, হরে গলাতে পড়ো নামাজ। মিনার গতে আসলে আওয়াজ, হরে গলাতে পড়ো নামাজ। পড়লে নামাজ পাবে গো মিরাজ, পড়লে নামাজ পাবে গো মিরাজ, ইবাদতের শ্রেষ্ঠ নামাজ। মিনার গতে আসলে আওয়াজ, হরে গলাতে পড়ো নামাজ। মিনার গতে আসলে আওয়াজ, হরে গলাতে পড়ো নামাজ। জান্নাতি ঘোষণা ছিল জায়গায় উমর থেকে দশ জন সাহাবা,
দশ জন সাহাবাকে আল্লাহ পাক দুনিয়াতেই তাদের জান্নাতি সার্টিফিকেট দিয়েছিল। আমাদের কি জান্নাতের সার্টিফিকেট আছে বাবা? মা আছে আমাদের জান্নাতের সার্টিফিকেট? আমাদের আমাদের শুধু মাধ্যমিক পাস সার্টিফিকেট আছে, জান্নাতের সার্টিফিকেট নেই। আহা, জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও তারা কোনোদিন একটা বারের জন্য আল্লাহকে ভোলেনি, তারা একটা বার নবীকে ভোলেনি। ভাই আমি আমি কি গজল বলছি অসুবিধা হচ্ছে? আর কারো যদি অসুবিধা হয় তো বলবেন, কারণ কি বলেন তো, সত্য কথা না, আমি যেখানে গজল বলতে যাই আমার মনে কথাটা বলে দিচ্ছি, যেন মানুষ কিছু বুঝতে পারে, যেন কিছু নিতে পারে। আমি তো শুধু সুর শুনে শুনে দিয়ে বাড়ি চলে গেলাম, কিছু বুঝতে পারলো না, তাহলে কি হবে? দু একটা ইনশাল্লাহ বোঝানোর জন্য গজল গাইবো। ভাইদের কিছু রিকোয়েস্ট আছে ইনশাল্লাহ আপনারা করবেন। আপনার পছন্দের গজল যদি থাকে আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি সেই পছন্দের গজল গাইবো। আপনারা ডাল খাবেন না আলু খাবেন, বেগুন খাবেন না পটল খাবেন, ভাইরা এখনো বুঝতে পারিনি আমি কি জিনিস, এখনো কিন্তু বুঝতে পারিনি, আমি শুধু ডাইরেক্ট ঘটনা গাইছি বলে মনে মনে করছে কি। আপনারা রিকোয়েস্ট করেন ইনশাল্লাহ আমার এই আমার গজল গাওয়ার পরে ইনশাল্লাহ ভাইদের যে কটা রিকোয়েস্ট থাকবে, যে গজল গাইতে বলবেন ইনশাল্লাহ সে গজলটা পরিবেশন করব, ঠিক আছে? আল্লাহ রসুলের দশজন সাহাবা তারা দুনিয়ার বুকে জান্নাত সার্টিফিকেট পাওয়া ব্যক্তি, তবুও আল্লাহকে ভুলিনি, নবীকে ভুলিনি। তারা কি করেছিল কবি বলছেন,
জান্নাতি ঘোষণা ছিল জায়গায় উমর থেকে দশ জন সাহাবা। জান্নাতি ঘোষণা ছিল জায়গায় উমর থেকে দশ জন সাহাবা। শত পড়েনি উমর থেকে দশ জন সাহাবা, তবু পারেনি ছাড়তে নামাজ, সদা রবের প্রেমে ছিল বিরাট। তবু পড়েনি ছাড়তে নামাজ, সদা রবের প্রেমে ছিল বিরাট। বলে মান্নান নবীর দামান, বলে মান্নান নবীর দামান, পেতে পড়ো সদা নামাজ। মিনার গতে আসলে আওয়াজ, হরে গলাতে পড়ো নামাজ। মিনার গতে আসলে আওয়াজ, হরে গলাতে পড়ো নামাজ। পড়লে নামাজ পাবে মিরাজ, পড়লে নামাজ পাবে গো মিরাজ, ইবাদতের শ্রেষ্ঠ মিরাজ। আমার জগতে আসলে আওয়াজ, হরে গলাতে পড়ো নামাজ। মিনার গতে আসলে আওয়াজ, হরে গলাতে পড়ো নামাজ।
নামাজ যদি পড়তে হয় হযরতে আলীর মতো নামাজ পড়েন, নামাজ যদি পড়তে হয় আবু তালহার মতো নামাজ পড়েন। আমরা অনেক সময় বলি যে আল্লাহকে আমরা এত ডাকি এত ডাকি, আমি গরিব গরিবই রয়ে গেলাম, আল্লাহকে এত ডাকি আল্লাহ তবু সাড়া দেয় না। বলেন, আমরা বলি না অনেক সময় যে আল্লাহ পাক পাশের বাড়ি ওরে এত টাকা পয়সা দিয়েছে আমার কেন দেয় না, আমি আল্লাহর এত ডাকি এত ডাকি তাও সাড়া দেয় না কেন? আসলে কি সমস্যা কোথায় জানেন? আমরা ডাকার মতো ডাকতে পারি না, তাই তো? আমরা যদি মন থেকে অন্তর থেকে আল্লাহ ডাকি আল্লাহ সাড়া দেবে না? দেবে না, দেবে না, দেবে না। আমার একটা গজল মনে পড়ে যাচ্ছে, আগে সব এই গজলগুলো আগে সব আমাদের সেহরির সময় যখন সাহরি হতো, ইফতার মানে রোজার সময় গজলটা গাওয়া হতো। কি গজলটা এখন বলে দিয়ে একটুখানি মনে পড়ছে।
ডাকার মতো ডাকলে খোদা
কেন শোনে না, আমরা ডাকতে জানি না, ডাকতে জানি না আব্বা, একটুখানি গিয়ে দিচ্ছি, মন দিয়ে শোনেন।
ডাকার মতো ডাকলে খোদা, ডাকার মতো ডাকলে খোদা কেন শোনে না, তুমি ডাকতে জানো না, তুমি ডাকতে জানো না, তুমি ডাকতে জানো না, তুমি ডাকতে জানো না। ডাকার মতো ডাকলে খোদা, ডাকার মতো ডাকলে খোদা কেন শোনে না, তুমি ডাকতে জানো না, তুমি ডাকতে জানো না, তুমি ডাকতে জানো না, তুমি ডাকতে জানো না।
এক ডেকেছে মুসা নবী, এক ডেকেছে মুসা নবী, তোর পাহাড়ে গেলেন চলে।
এক ডেকেছে মুসা নবী তোর পাহাড়ে গেলেন চলে।
আর খোদার নূরে পাহাড় চলে, খোদার নূরে, আর খোদার নূরে পাহাড় চলে, নবী চলে না। জোরে বলো সুবহানাল্লাহ, আর জোরে বলো সুবহানাল্লাহ। আর খোদার নূরে পাহাড় চলে, খোদার নূরে পাহাড় চলে, নবী চলে না।
আমরা ডাকতে জানি না, আমরা ডাকতে জানি না, আমরা ডাকতে জানি না, তুমি ডাকতে জানো না। ডাকার মতো ডাকলে খোদা, ডাকার মতো ডাকলে খোদা কেন শোনে না, তুমি ডাকতে জানো না, তুমি ডাকতে জানো না, তুমি ডাকতে জানো না, তুমি ডাকতে জানো না।
এক ডেকেছে ইউনুস নবী, এক ডেকেছে ইউনুস নবী, মাছের পেটে রহিলেন পড়ে। ইউনুস নবীকে মাছ খেয়ে ফেলেছে, হজম করতে পেরেছিল, হজম করতে পেরেছিল। মাছের পেট থেকে ইউনুস নবী আল্লাহকে ডাকলো, আল্লাহ সাড়া দিল না? দিল না? আল্লাহ সাড়া দিল। অতি মূল্যবান কথা কবি বলছে,
এক ডেকেছে ইউনুস নবী, এক ডেকেছে ইউনুস নবী, এক ডেকেছে
নবী মাছের পেটে গিয়ে,
এক ডেকেছে ইউনুস নবী মাছের পেটে রহিলেন পড়ে। এক ডেকেছে ইউনুস নবী মাছের পেটে
রহিলেন পড়ে।
আর খোদার নাম জপেন তিনি, খোদার নাম, আর খোদার নাম জপেন তিনি হজম বলেন না। তুমি ডাকতে জানো না, তুমি ডাকতে জানো না, তুমি ডাকতে জানো না। ডাকার মতো ডাকলে খোদা, ডাকার মতো ডাকলে খোদা কেন শোনে না? তুমি ডাকতে জানো না, তুমি ডাকতে জানো না, তুমি ডাকতে জানো না, তুমি ডাকতে জানো না। ডেকেছে ইব্রাহিম নবী,
ঠিক কি না? আহা, ইব্রাহিম নবী ডেকেছে যখন বিপদে পড়েছে। আর আমরা যখন বিপদে পড়ি আল্লাহকে ডাকি? আমরা যখন বিপদে চলে পড়ি তখন চলে যাই পঞ্চায়েতের মেম্বারের কাছে, মেম্বার ভাই তুমি আছো ভাই একটু বাঁচিয়ে দাও। হ্যাঁ বাড়ি আমার পাঁচটা ভোট আছে মেম্বার ভাই, যদি উদ্ধার যদি না হয় ব্যবস্থা কিন্তু তোমার হবে। হ্যাঁ আমরা আল্লাহকে ডাকি, আল্লাহর কাছে যাই না। আর আমার মায়েরা যদি বিপদে পড়ে পাশের বাড়ি বুর সঙ্গে ডেকে গল্প করে, জানিস বউ আমার স্বামীটা না কাল রাত্রে কি জোরে থোবনা ঘুষি মেরেছে আমার। হ্যাঁ পাশের বাড়ির বউ এবার বলতে পারে, আরে বউ তোর মেরেজ কি লাগা লেগেছে বল। হ্যাঁ সামনে বিশালে করতেছে, পীড়িত করতেছে, আহ তোর মেরেছে খুব আমার খুব কষ্ট হচ্ছে। যেই ভাবি যখন বাড়ি চলে গেছে ওই বউ তখন পাশের বাড়ি বউর সঙ্গে ডেকে গল্প করতে, ঠিক করেছে ওর বাড় বিশাল বেরোলো একদম। হ্যাঁ ওর বাড় বিশাল বেরোলো, ওর বাড় একটু কমানোর দরকার আছে। আমরা কিন্তু আল্লাহর কাছে বলি না। মা বিপদে আপদে যখন পড়বেন মানুষের কাছে বলবেন না, আল্লাহর কাছে বলবেন। যিনি শোনার তিনি কে? আল্লাহ। আল্লাহ ছাড়া দুনিয়ার বুকে কেউ শুনবে না। তদ্রূপ ইব্রাহিম নবী আল্লাহকে ডেকেছিল, আল্লাহ সাড়া দিয়েছিলেন দিয়েনি? তাই কবি বলছে,
এক ডেকেছে ইব্রাহিম নবী নমরুদের আগুনে পড়ি, এক ডেকেছে ইব্রাহিম নবী, এক ডেকেছে ইব্রাহিম নবী নমরুদের আগুনে পড়ি, এক ডেকেছে ইব্রাহিম নবী নমরুদের আগুনে পড়ি। আরে আগুন গলো ফুল বাগিচা, আগুন গলো, আরে আগুন গলো ফুল বাগিচা, কুসুম জ্বলে না। তুমি ডাকতে জানো না, তুমি ডাকতে জানো না, তুমি ডাকতে জানো না। ডাকার মতো ডাকলে খোদা, ডাকার মতো ডাকলে খোদা কেন শোনে না? তুমি ডাকতে জানো না, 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 তুমি ডাকতে জানো না।
চলেন আমার ভাইদের কিছু রিকোয়েস্ট যদি থাকে আমাকে বলবেন। আর।